শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে law of vibration. Law of vibration কি এবং এই ল অফ ভাইব্রেশনের সাহায্যে বা এই ল অফ ভাইব্রেশনকে কাজে লাগিয়ে আমরা কিভাবে জীবনে সমস্ত কিছুকে আমাদের দিকে অ্যাট্রাক্ট করতে পারি, এই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তো যারা যারা ইন্টারেস্টেড তারা ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটিতে আমি যা যা বলছি সেগুলোকে শুনে জীবনে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনার টেকনিকগুলো এত কার্যকরী, এত কার্যকরী, কি বলবো। হুম, আমার মানে রাতের ঘুম খাওয়া উঠে গেছিলো। জাস্ট আমি বেশি না, কয়েকদিন আপনার মহালক্ষ্মীর মন্ত্র, ওম বাসুদেবের মন্ত্র শুনে আমি এত ফল, মানে এত উপকার পেয়েছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। Thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun da.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওর বিষয় হচ্ছে law of vibration. এই law of vibration অ্যাকচুয়াল কি? The art of vibrational alignment. অর্থাৎ এখানে আমাদের যে ভাইব্রেশন আছে তার যে অ্যালাইনমেন্ট, অর্থাৎ সারিবদ্ধকরণ, সমান যে ব্যাপারটা, ঠিক আছে, অ্যালাইনমেন্ট, সেই বিষয়ে কম্পন বা ভাইব্রেশন মানে আমরা সবসময় কোনো না কোনো কাজের মধ্যে রয়েছি বা কোনো কিছু ম্যানিফেস্ট করছি, অর্থাৎ কোনো একটা এনার্জি ক্রিয়েট করছি বা কোনো একটা ভাইব্রেশনের মধ্যে আছি বা কোনো একটা ভাইব্রেশন ক্রিয়েট করছি। এটা সব কিছুর ক্ষেত্রে আপনি অর্থ বলুন, আপনি আপনার কোনো একটা ইচ্ছে, কিছু একটা জিনিস কিনবেন সেটা বলুন, সে বাড়ি তৈরি করবেন, গাড়ি তৈরি কিনবেন, কি আপনি কোনো একটা জব ম্যানিফেস্ট করছেন, কি আপনার রিলেশনশিপ, যা কিছু, এভরিথিং, যা কিছু আপনি জীবনে চাইছেন, সেই জিনিসটি চাওয়ার ক্ষেত্রে আপনার চাওয়াটা কেমন রয়েছে, আপনি তার জন্য কি কি করছেন, সারাদিন কি কি করছেন, এই সমস্ত কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করছে আপনার ওই ভাইব্রেশনাল অ্যালাইনমেন্ট, ঠিক আছে? তো এখানে আমরা সেই বিষয়ই বুঝে নেব যে যে বিষয়টিকে আমরা জীবনে চাইছি সেই বিষয়টির সম্বন্ধে কখনোই নেগেটিভ না ভাবা বা নেগেটিভ এনার্জি তৈরি না করা, বুঝতে পেরেছেন? কারণ আপনি একটা ভাইব্রেশনের মধ্যে আছেন, ভাইব্রেট করছেন, সেখান থেকে আপনি যদি নেগেটিভ বিষয়কে আবার আপনার জীবনে টেনে নিয়ে চলে আসেন, তাহলে সেটা কিন্তু আর সেখানে থাকছে না, সেটা চলে আসছে এখানে।
তো আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের ছোট করে বুঝিয়েছিলাম যে ধরুন এখানে আসলে আপনি এখানে আছেন, আর যে জিনিসটিকে চাইছেন সেটা এখানে আছে। তো আপনি এখান থেকে যদি সবকিছু করেন তাহলে এখানে এইখানে যতক্ষণ না আসছেন তাহলে এই এই লেভেলে তো সেটা নেই। তো আপনি এখানে যা কিছুই করুন না কেন পাবেন কি করে? তো আপনাকে তো এখানে আসতে হবে। তারপর আপনি একটা লাইনে চলে এলেন, সেম লাইনে, এই লাইনেই এটা রয়েছে। তো আপনাকে এখানে আসতে হবে। আসবেন কি করে? আসবেন আপনার কর্ম, আসবেন আপনার পজিটিভ ভাবনা চিন্তা, আসবেন আপনি কোনো সুন্দর বা কোনো শক্তিশালী ভালো কোনো টেকনিক ইউজ করছেন বা একাধিক টেকনিক ইউজ করছেন। তো এই সবকিছু মিলে কিন্তু আপনি এখানে আসবেন। এবার আপনি ধরুন এখানে আসছেন, আসার পরে আবার নেমে গেলেন, আবার ধরুন কিছু করে এলেন, আবার নেমে গেলেন, তো এতেও কিন্তু আপনার ইচ্ছে পূরণ হচ্ছে না, বা এতেও কিন্তু আপনি সেই সফলতার জায়গায় পৌঁছচ্ছেন না, সেই অ্যালাইনমেন্টটা হচ্ছে না, একই লেভেলে বিষয়টা আসছে না। কেন হচ্ছে এটা? কারণ আপনাকে ধরুন আমি এখন অনেক কিছু বোঝালাম, আপনি খুব পজিটিভ হয়ে গেলেন, আপনি এখন ঠিকঠাক ঠিকঠাক ভাবেই কাজ করছেন, ঠিক মতো ঠিক ভাইব্রেশনে আছেন। আবার কিছুক্ষণ পরে আপনি আবার ঝুলে পড়লেন, মানে আবার আপনার এনার্জিটা ডাউন হয়ে গেল, মানে আবার আপনি নেগেটিভ হয়ে গেলেন, ব্যাস আপনি আবার নেমে গেলেন। আবার হয়তো কিছু কারো কোনো ভিডিও দেখলেন বা কারো কোনো সঙ্গে কোনো কিছু আলোচনা করলেন, সেই ব্যক্তি খুব পজিটিভ ভাবে আপনাকে বোঝালেন, আবার আপনি ওপরে উঠলেন, কিন্তু আবার নেমে গেলেন। তো মানে ধরে রাখতে পারছেন না। আপনি যদি ধরে না রাখতে পারেন, বারবার আপনাকে মানুষ বলবে পজিটিভ থাকো, তারপর আপনি থাকবেন কিছুক্ষণের জন্য, আবার নেমে গেলেন। তো এই যদি বারবার আপনি উঠছেন আর নামছেন, উঠছেন আর নামছেন, এই ব্যাপারটা চলতে থাকে, তাহলে সেই জায়গাটায় তো আপনি কিছুক্ষণ আপনাকে স্টে করতে হবে। ধরুন এখানে আপনাকে একদিন স্টে করতে হবে বা দশ দিন স্টে করতে হবে, সেই জায়গাটা যদি আপনি ক্রিয়েট না করতে পারেন তাহলে আপনি বারবার এই উঠবেন নামবেন, উঠবেন নামবেন, এখানে এসে আপনি সেই জিনিসটার দেখা কিন্তু আর পাবেন না। এটা বহু বহু মানুষের সঙ্গে ঘটে চলেছে। আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের ডিমোটিভেট করে, আবার আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের মোটিভেট করে। সিদ্ধান্ত আমাদের নিতে হবে যে আমরা মোটিভেট হব নাকি ডিমোটিভেট হব। যে জিনিসগুলো আমাদের ডিমোটিভেট করছে সেগুলোর দিক থেকে আমরা সরে আসি না কেন? আমরা কেন ওগুলোকে ধরে রাখি? সেখান থেকে সরে কেন যাই না? এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যে আমাদের ভয় দেখাচ্ছে, যে আমাদের ভীতি দেখাচ্ছে, যে জিনিসটা থেকে আমরা অনেক নেগেটিভিটি পাচ্ছি, আমরা বুঝতে পারছি, তারপরে সেখান থেকে আমরা সরে আসছি না কেন? সেখান থেকে আমাদের সরে আসতে হবে। একটা উদাহরণ দেব, উদাহরণ দিয়ে ভিডিওটি শেষ করব, কারণ সব বিষয়ে যদি আমি উদাহরণ দেই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হবে, আপনারা বোর হবেন। তো একটা বিষয় দিয়ে আমি বোঝাচ্ছি, এটা সমস্ত বিষয়ের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। আমি অর্থ দিয়ে বোঝাচ্ছি, মানি দিয়ে। দেখুন, অনেকেই তো আমরা মানি অ্যাট্রাকশন করার জন্য অনেক টেকনিক করছি, অনেক কিছু করছি, angel number, switch word, law of অ্যাট্রাকশনের technique, বিভিন্ন মন্ত্রাস, সিম্বলস, অনেক কিছু করছি, অ্যাফার্মেশনস, বাট কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে আবার তো সেই জায়গায় চলে আসছি? নিশ্চয়ই মনে হচ্ছে। এটা কেন মনে হচ্ছে? কারণ এই বিষয়টি আপনার মাথায় ঠিকমতো ঢোকেনি। আপনি মনে করছেন আমি একবার এটা দিয়ে এটা পেয়ে গেলাম মানে আমি ঠিক জায়গায় চলে এসেছি, না, আপনি আবার নিচে চলে যাচ্ছেন। এটাই হচ্ছে এর পেছনের মেন রিজন বা কারণ। ধরুন অর্থ দিয়ে যদি আমরা বলি, তো পজিটিভ ভাবলে পজিটিভ হয়, নেগেটিভ ভাবলে নেগেটিভ হয়। এটা একটা সহজ কথা, আমি বহু ভিডিওতে বলেছি। তো আর্থিক বিষয়ে যখন আপনি কোনো ম্যানিফেস্ট করছেন, কোনো কিছু টেকনিক করছেন মানিকে অ্যাট্রাকশন করার জন্য, তো সেই ক্ষেত্রে আপনি সবসময় পজিটিভ ভাবছেন যে আমি I am a rich person, ঠিক আছে। এটা ধরুন একটা অ্যাফার্মেশন হিসেবে বলছেন আপনি, বর্তমানে কি সেটা পরের কথা, কিন্তু আপনি বলছেন বা মনে মনে ভাবছেন যে I am a rich person, আমি ধনী, ঠিক আছে। তো এটা আপনি করছেন, তার মানে আপনি ওপরে সেই লেভেলটায় যাওয়ার চেষ্টা করছেন। এখানে গেলে আপনি এটা পাবেন। তো আপনি এখান থেকে অ্যাফার্মেশনের মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে, বিভিন্ন টেকনিকের মাধ্যমে এখানে আসছেন। তো এলেন, তখন আপনি পেলেনও, আপনি কমেন্টে লিখলেন যে আমি এত টাকা পেয়েছি, একটা আটকে যাওয়া টাকা পেয়েছি, বা আমার একটা অমুক জায়গা থেকে একটা লাভ হয়েছে, সেখান থেকে একটা অপ্রত্যাশিতভাবে বেশ অনেকটা টাকা পেয়ে গেছি, আপনাকে ধন্যবাদ, ইউনিভার্সকে ধন্যবাদ। অনেকেই তো করছেন, সেগুলো আমি ভিডিওতে দেই সাকসেস স্টোরি। কিন্তু আবার আপনারা কোনো সময় আবার মেসেজ করছেন যে আবার না ঠিক কিরকম যেন একটা জায়গায় চলে গেছি, আবার ঠিক যেন কিছু। তো এটা কেন? কারণ ওই যে আপনি যে বিশ্বাসের জায়গা থেকে এখানে এসেছিলেন, সেই বিশ্বাসটা আবার কমেছে আপনার, কোনো না কোনো কারণে কমেছে। বা আপনি মনে করছেন আমি তো এখানে এসে গিয়ে এটা করে ফেলেছি, মানে এটা আজীবন চলবে না, ওটাকে ওখানে টিকিয়ে রাখতে হবে। এটা একটা কৌশল যে আমাকে এটা মাথায় রাখতে হবে, টেকনিক, যে এর থেকে নিচে কিন্তু আমি ভাবনা চিন্তাকে নিয়ে যাব না, গেলেই কিন্তু সমস্যা। এটাই হচ্ছে ব্যাপার। তাহলে পজিটিভ ভাবলে পজিটিভ, নেগেটিভ ভাবলে নেগেটিভ, এটা সবসময় মাথায় রাখতে হবে। মানিকে নিয়ে না বহু মানুষের বহু গন্ডগোলের ভাবনা চিন্তা রয়েছে। দেখুন আমি একটু বলি, আপনারা নিজেরা হয়তো ভাববেন যে হ্যাঁ তাই তো, আমিও তো এগুলো করি। দেখুন অনেকেই হয়তো মনে করেন, ধরুন টেকনিক করছেন, সবকিছু করছেন, আমার কথা শুনছেন, তারপরেও বলছেন অর্থ এত সহজে কি আয় করা যায়? অর্থ খুব কষ্ট করে আয় করতে হয়, কষ্ট করে অর্থ আয় করতে হয়। এটা আপনি কি বলে ফেললেন? এই যে আপনি বলে ফেললেন বা ভাবলেন, আপনাকে আজীবন ওই কষ্ট করেই অর্থ আয় করতে হবে। আজকে যারা ধরুন ধনকুবের পৃথিবীতে, তারা কি কষ্ট করে আয় করছে বলুন তো, নাকি মাথাকে কাজে লাগিয়ে করছে? কষ্ট করা এক এক জিনিস, একদম হাড় ভাঙা খাটুনি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা আয় করা, এই যে কথাগুলি প্রচলিত আছে, এগুলি সবই কিন্তু আমাদের নিচে নিয়ে যায়, আমাদের এনার্জিকে নিচে নিয়ে যায়, ভাইব্রেশনকে লো করে দেয়, হাই করে না। তো এইগুলো আমরা কেন বলবো? এরকম অনেক কথা আছে। অর্থ খরচ করার সময় খুব কষ্ট হচ্ছে আপনার, আপনি একটা কিছু কিনছেন, সেখানে একটা টাকা পেমেন্ট করছেন, আপনার বুক ফেটে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এটা বড্ড খারাপ জিনিস, এটা আপনার মানি ব্লকেজ তৈরি করে।
অর্থ অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আপনার মানি ব্লকেজ তৈরি করে এই কথা। অর্থ জমানো এত সহজ নয়, এটাও আপনার মানি ব্লকেজ তৈরি করে। এটা থেকে কিছু শিক্ষা আপনি পাচ্ছেন না, মানে শিক্ষা পেয়ে আপনার বিশেষ উন্নতি হচ্ছে না, হচ্ছে না, লস হচ্ছে আপনার। বড় লোকেরা ভালো নয়, বড় লোকেরা ভালো নয়, মন্দ। এটা অনেকেই দেখবেন ভাবে বড় লোকেদের দেখে, যারা রিচ পার্সন তাদের দেখে নেগেটিভ ভাবনা চিন্তা করা যে ওরা ভালো নয়, ওরা সৎভাবে আয় করছে না, ওরা অন্য কোনোভাবে আয় করছে, ওরা মানুষগুলো ভালো নয়, ঠিক আছে, ওদের থেকে দূরে থাকতে হবে, ওরা যখন তখন যা কিছু করতে পারে। এই প্রত্যেকটা ভাবনা চিন্তা ওদেরকে নিয়ে যা বলছেন, মানে বড় লোকেদের নিয়ে যা ভাবনা চিন্তা আপনি করছেন বা যারা করেন, এই পুরোটাই কিন্তু আপনাকে ওই পুয়ার বানিয়েই রাখবে, আপনাকে কখনো রিচ হতে দেবে না। আপনাকে যদি রিচ হতে হয় তাহলে তাদেরকে বন্ধু মনে করতে হবে, তাদের আদব কায়দা, তাদের ভাবনা চিন্তা, তাদের সবকিছুকে নিজের মনে করতে হবে যে আমি ওই রকম, আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, আমার এই জিনিসগুলো খুব সুন্দর লাগে, আমি ওইরকম হচ্ছি। এটা আপনাকে এগোবে, এটা আপনাকে উপরে নিয়ে যাবে। কিন্তু আপনি যখনই তাদেরকে খারাপ বলতে শুরু করবেন, তাদের থেকে দূরে থাকবেন, তাদের কাজকর্ম, তাদের রেহেন সেহেন সমস্ত কিছুকে আপনার যখন ঠিকঠাক মনে হবে না, এটা আপনার মাথায় কেউ ঢুকিয়েছে আর সেটাই নিয়ে আপনি বসে আছেন, তো তাহলে তার থেকে আপনি সময় ডিটাচই থাকবেন। তো আপনি যদি এইদিকে নাই আসেন তাহলে এটা পাবেন কি করে? তারা যে এনার্জির মধ্যে রয়েছে, যে ভাইব্রেশনের মধ্যে রয়েছে, যেখানে তারা বিরাজ করছেন, আপনি তো সেখানে যেতেই পাচ্ছেন না। আপনি তো প্রথমেই অবস্টাকেল ক্রিয়েট করলেন যে ওরা ভালো নয়, ওদের থেকে দূরে থাকো, ওরা যখন তখন যা কিছু করতে পারে, ওদের সবকিছু অন্যরকম। তাহলে আপনি তো সেই নিজেকে সাইড করেই দিলেন, ওই সার্কেলের মধ্যে তো ঢুকতেই পারবেন না, কোনোদিনই ঢুকতে পারবেন না। তাহলে আপনি কি করে নিজের ফিনান্সিয়াল কন্ডিশন বা অবস্থাকে ঠিক করবেন? এটা কখনো ভেবে দেখেছেন? তাদেরকে ভালো দেখুন, কে ভালো কে মন্দ একমাত্র উপরওয়ালাই জানে। সামনে দিয়ে তো সবাইকেই ভালো মনে হয়, আমাকে দেখে কি খারাপ মনে হয়, কিন্তু আমি ভেতরে খারাপ না ভালো সে আমি জানি, উপরওয়ালা জানে। তো ওটা তো দেখে বোঝা যায় না, তো সেটা আলাদা বিষয়। তো আমি কেন আরেকজনকে নিয়ে ওরকম ভাববো? কোনো মানুষকে নিয়ে ভাবা উচিত নয়, কিন্তু এটা কিন্তু একটা প্রচলিত বিষয় যে বড়লোক মানেই তাদের এই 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 ব্যাপার আছে। তো তাহলে আপনি তো ওখানে একটা দেওয়াল তুলে দিলেন, তাহলে আপনি ওপাশে যাবেন কি করে? এদিকে আপনি ওপাশে যেতে চান, আপনিও বড়লোক হতে চান, আপনিও টাকা চান, আপনিও পয়সা চান, গাড়ি বাড়ি সব চান, কিন্তু আপনি ওদিকে যাওয়ার রাস্তায় নিজেই বাধা তৈরি করলেন, পাঁচিল তৈরি করে দিলেন, তাহলে আপনি ওপাশে যাবেন কি করে? ওই এনার্জিটাকে তো আপনাকে ওই এনার্জির সঙ্গে ঘর করতে গেলে ওই এনার্জিকে তো আপনার গ্রহণ করতে হবে। তো যারা ওই এনার্জি গ্রহণ করে বসে আছে তাদেরকেই আপনি বলছেন ভালো না, তাহলে কি করে হবে? আমি এত টাকা কোনোদিনও জমিয়ে উঠতে পারবো না, এই একটা কথা অনেকের আছে। বাবা এত টাকা ও আমি কোনোদিনও, তো স্বপ্নের ব্যাপার, ও স্বপ্নেও হবে না, ও কোনোদিন আমি চোখেই দেখিনি, আর কোনোদিনও দেখবো কিনা কে জানে। এই যে কথাবার্তাগুলো, এগুলো সবই কিন্তু আপনাকে ওই যে অ্যালাইনমেন্ট, ভাইব্রেশন অফ অ্যালাইনমেন্ট যেটা বলছি, যে সারিবদ্ধকরণ বা সমান জায়গাটায় নিয়ে আসা, সেটা কোনোদিনই আপনাকে আনবে না, আপনাকে নিচে নামিয়ে রেখে দেবে। আর ওই নিচের আপনি যতদিন থাকবেন ওখান থেকে ওখানে কোনোদিনই আসতে পারবেন না, যাই করুন না কেন।
আপনি নিজেই এটা করছেন, মানে নিজেই এক্ষেত্রে নিজের শত্রু বা এনিমি। তাহলে এই এত কিছু যে বোঝালাম তার মূল জিস্ট কি? মূল বিষয় হচ্ছে আপনাকে সেই ওপরের জায়গায় যেতে হবে। তার জন্য সব সময় ওই আমি একটা কিছু পেয়ে গেলাম তারপর আমি আবার যেখানে ছিলাম সেখানেই চলে এলাম, এটা করলে চলবে না। ওপরের দিকে ওঠার জন্য ভাবনা চিন্তা সমস্ত কিছু কাজকর্ম সবকিছুকেই ওই ওপরের দিকে ওঠার মতো করতে হবে, কখনোই নিচের দিকে নামার মতো করলে হবে না। যে কোনো বিষয় আমি অর্থ দিয়ে বললাম যে কয়েকটা লাইন, যে এইগুলো আমাদের দেখুন প্রচলিত কথা, যেরকম দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকলেই যথেষ্ট, আর কি চাই, এগুলো আমাদের ব্লকেজ তৈরি করে, মানি ব্লকেজ তৈরি করে। ওই ডাল ভাত খেয়েই সারা জীবন কাটিয়ে দিতে হবে, তাও মাঝে মাঝে পাবেন না, তাও মাঝে মাঝে এর জন্য ধার দেনা করতে হবে। তো ওই মেন্টালিটিটা আপনি নিজে ক্রিয়েট করছেন, মানে ওই ভাইব্রেশনে থাকছেন আপনি, ওটাকে চেঞ্জ করতে হবে। বাড়ির পাশেই থাকো, বেশি দূরে যেও না, বেশি লোভ করতে যেও না, এই ধরনের কথাগুলো আমাদেরকে আমাদের ব্লকেজ তৈরি করে, আমাদেরকে ঠিকমতো কাজ করতে দেয় না, ঠিকমতো জায়গায় চলতে ফিরতে দেয় না। এগুলোকে আমাদের এবার বুঝে নিয়ে সরিয়ে দিতে হবে। এগুলোকে টাটা বাই বাই বলে দিন, এগুলোকে আউট করুন। তাহলে দেখবেন আপনি জীবনে যেটা চাইছেন সেটা পাবেন এবং তারপরে যেটা চাইছেন সেটাও পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার এইভাবে অ্যাপ্লাই করুন বিষয়গুলোকে, অবশ্যই আপনারা সবাই খুব ভালো থাকবেন, এই বিশ্বাস আমার আছে। তো পরবর্তীতে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।